দশম শ্রেণীর ইতিহাস তোমাদের প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ পড়া চলছিল। আজকে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে জানবো, পরের দিন আমরা ওয়াহাবি ফরাজি বিদ্রোহ সম্পর্কে জানবো। দেখো, সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ হয়েছিল কোন জায়গায় সেটা প্রথমে আছে দেওয়া। ঢাকায় 1763 খ্রিস্টাব্দে প্রথম সন্ন্যাসী ফকির বিদ্রোহ শুরু হয়েছিল। 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এই বিদ্রোহ চলেছিল। উত্তরবঙ্গের মাদারি সম্প্রদায়ের ফকির এবং পূর্ববঙ্গের ময়মনসিংহের গিরি গোসাই নাগা সন্ন্যাসীরা প্রথম এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিল। সন্ন্যাসী মানে এই জন্য কি বলছে দেখো, মাদারি সম্প্রদায়ের ফকির, ওই জন্য ফকির বিদ্রোহ আছে। আর সন্ন্যাসীরাও কিন্তু এখানে ছিল, নাগা সন্ন্যাসী, গিরি গোসাই এরাও ছিল। পরে কি হয়, ক্ষমতাচ্যুত জমিদার, ছাঁটাই হওয়া সৈনিক, বিতাড়িত কৃষকও এই বিদ্রোহে যোগ দেয়। সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসের সন্ন্যাসী বিদ্রোহের আমরা উল্লেখ কিন্তু পাই। বিদ্রোহের কারণ কি ছিল? সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ কি ছিল? কারণগুলো একটু দেখে নিই। প্রথমত কি, বাংলা বিহারে দীর্ঘদিন ধরে বসবাস করতে করতে সন্ন্যাসী ফকিরদের ইংরেজরা তাদের শোষণ পীড়ন করত। অর্থাৎ সব জায়গাতেই ইংরেজদের একটা দখলদারি ব্যাপার কিন্তু রয়েছে। ইংরেজরা উদ্দেশ্য প্রণোদিতভাবে সন্ন্যাসী ফকিরদের ওপর তীর্থকর যদি বসায় তখন তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে ওঠে। কোথাও যখন তীর্থ করতে যাবে, সেই কর যখনই লাগিয়ে দিল তখনই কিন্তু এই সন্ন্যাসী ফকিরদের কাজ কি? তীর্থ করা, পূজা আর্চা করা। তার উপর যদি ট্যাক্স নিতে হয় বা ট্যাক্স দিতে হয় তাহলে তো সেটা রাগের একটা ব্যাপার রয়েছে। তৃতীয়ত কি, 76-এ মন্বন্তরের সময় ইংরেজি 1770 খ্রিস্টাব্দ এবং বাংলা 1176 বঙ্গাব্দে ইংরেজদের পৈশাচিক যে শোষণ এবং অত্যাচারের দৃশ্য দেখে কি হয়, বিদ্রোহীরা ইংরেজ মহাজন এবং কিছু জমিদারের ওপর আস্থা হারিয়ে ফেলে। বুঝতে পারলে?
চতুর্থত, রাজস্ব আদায়ের নামে কি হয়? সার্বিক লুণ্ঠন, কোম্পানি লোকেদের নির্দয় অত্যাচার এই বিদ্রোহের আগুন কিন্তু জ্বালিয়েছিল। এরপরে পঞ্চমত যে কারণ সেটা হচ্ছে ব্রিটিশ প্রশাসন তীর্থকর আরোপ করে ধর্মাচরণে বাধা সৃষ্টি করলে এই অন্যায়ের প্রতিবাদে সন্ন্যাসী ফকিররা একজোট হয়ে সশস্ত্র বিদ্রোহ শুরু করে। অস্ত্র শস্ত্র নিয়ে বিদ্রোহ তারা কিন্তু শুরু করেছিল। ষষ্ঠত, লর্ড কর্নওয়ালিস এর চিরস্থায়ী ভূমি রাজস্ব ব্যবস্থা ও সূর্যাস্ত আইনের জন্য বহু পুরনো জমিদার সহায় সম্বলহীন হয়ে পড়ে। সে জমি তোমার সূর্য ডোবার আগে কর দিতে হবে একটা ব্যাপার, সূর্যাস্ত আইন। এই সূর্যাস্ত আইনের বহু পুরনো জমিদার সহায় সম্বলহীন হয়ে জমিদারি হারিয়ে তারাও সন্ন্যাসী বিদ্রোহের সমর্থনে এগিয়ে আসে। অনেক জমিদারের তারা জমিদারি হারায় এবং তারা কি করে, জমিদারি হারিয়ে জমি জমা হারিয়ে তারাও কিন্তু সেই সন্ন্যাসী ফকির বিদ্রোহে সমর্থনে এগিয়ে এসেছিল। এই বিদ্রোহের কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি বৈশিষ্ট্য? সন্ন্যাসী বিদ্রোহ ছিল বাংলার প্রথম দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ। তাহলে এটা মনে রাখবে, এই সন্ন্যাসীরা কিন্তু কৃষকও ছিল। তাহলে এটা কিন্তু দীর্ঘস্থায়ী একটা কৃষক বিদ্রোহ ছিল। এবং এই বিদ্রোহের অন্যতম বৈশিষ্ট্যগুলো কি? ওয়ারেন হেস্টিংস একে সন্ন্যাসী ফকির বিদ্রোহ বলার পাশাপাশি তাদেরকে গেরিলা যুদ্ধনীতি অনুসরণ করতে দেখে দস্যু বা পেশাদার ডাকাত বলে কটূক্তি করতেও কিন্তু ছাড়েনি। এবার ইংরেজরা তো আমাদের ক্ষুদিরাম বসুকেও তো আতঙ্কবাদী বলেছিল, কিন্তু আমাদের চোখে ক্ষুদিরাম বসু একজন কি বিপ্লবী শুধু নয়, আত্মত্যাগী, এবং যিনি সর্বস্ব তার দেশ সেবায় তিনি নিয়োজিত করেন নিজের প্রাণ অতি অল্প বয়সে। হ্যাঁ, 16-18 বছর বয়সে, অতি অল্প বয়সে তিনি কিন্তু তার প্রাণ দিয়েছিলেন দেশের জন্য। আর সেই ক্ষুদিরাম বসুকে ইংরেজরা কি বলছে? আতঙ্কবাদী। তাদের চোখে তো আতঙ্কবাদী হবেই, তাদের চোখে আতঙ্কবাদী তো হবেই। সেই রকম এই যে সন্ন্যাসী ফকিরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল, ওদেরকে দস্যু বা ডাকাত বলতো, পেশাদার ডাকাত বলতো ইংরেজরা, কেন সব লুটে পুটে নিত, স্বাভাবিক বিষয়।
ব্রিটিশ শাসন এবং শোষণ বিরোধী হলেও ধর্ম জীবন রক্ষা করা ছিল এর এক বিশেষ বৈশিষ্ট্য। সন্ন্যাসী ফকিরা কিছু এক্সট্রাঅর্ডিনারি চায়নি, ওরা ধর্মপ্রাণ মানুষ, ধর্মটুকু করতে ভালোবাসত। সে ধর্মের ওপরে ট্যাক্স নাও, তারা যে সমস্ত একটু চাষবাস করতো তার উপরে ট্যাক্স, তারপরে চিরস্থায়ী বন্দোবস্ত, সূর্যাস্ত আইন, এগুলো হওয়ার পর তো সন্ন্যাসী এবং ফকিররা তো একদম পাগল হয়ে যায়, ওদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এই বিদ্রোহের চরিত্র রহস্যাবৃত হলেও এটি ছিল প্রায় 50,000 কৃষক কারিগরের এক দলবদ্ধ বিদ্রোহ। 50,000 সন্ন্যাসী, কৃষক, হ্যাঁ, কারিগর, ফকিরেরা মিলে এই বিদ্রোহে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। সন্ন্যাসী যোদ্ধাদের এই বিদ্রোহ মুক্তি সংগ্রামে পরিণত হয়েছিল। হয় তারা ইংরেজ সরকারের দখলদারি থেকে মুক্ত হবে, নাহলে তারা নিজের প্রাণ দেবে। এইটাই তাদের কিন্তু শেষ বক্তব্য। এর 100 বছর পরে বাংলায় যে সশস্ত্র বিপ্লবী সংগ্রামের সূচনা হয়, সন্ন্যাসী বিদ্রোহ তার অগ্রদূত ছিল। তার মানে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, অর্থাৎ সন্ন্যাসী ফকির, সাধারণ কৃষক, এই সমস্ত মানুষেরা দেখিয়ে দিয়েছিল যে বিদ্রোহ কিভাবে করতে হয়। ইংরেজরা যতই শক্তিশালী হোক, তার বিরুদ্ধে আমাদের একজোট হয়ে লড়াই করতে হবে। এইটাই ছিল আমাদের সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ। কারণ, বৈশিষ্ট্য বললাম, কবে হয়েছিল, কোথায় হয়েছিল সেগুলো বললাম। এবং এই পাতায় কয়েকজন নেতার নাম দেওয়া রয়েছে। এই বিদ্রোহে বিশিষ্ট নেতৃবৃন্দ হচ্ছে ভবানী পাঠক। ভবানী পাঠকের আমরা নাম কিন্তু পাই দেবী চৌধুরানীতে। দেবী চৌধুরানী, হ্যাঁ, তারপরে কৃপানাথ, মুসা শাহ, মজনু শাহ, পরাগল সাহা, চিরাগি আলী শাহ প্রমুখ কিন্তু অন্যতম ছিল। পরের দিন আমরা এই বাংলা ফরাজি ওয়াহাবি বিদ্রোহ সম্পর্কে জানব। এইখানে ভেতরে আর একটা দেওয়া রয়েছে, এই যে পাগলপন্থী বিদ্রোহ, এটা একটু জেনে নিই। দেখো, 19 শতকের প্রথমার্ধে পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার, হ্যাঁ, আর একটা জিনিস আমরা তার আগে বলতে ভুলে গেছিলাম, এই যে ছবিটা দেখো, পাগলপন্থী যে বিদ্রোহ হয়েছিল ময়মনসিংহকে ঘিরে এখানে দেওয়া রয়েছে। সন্ন্যাসী ফকির বিদ্রোহ সাল দিয়ে দিয়েছে, পূর্ববঙ্গে হয়েছিল। ফকির বিদ্রোহ গতদিন আমরা আলোচনা করেছিলাম, উত্তরবঙ্গে এই সমস্ত জেলাগুলিতে হয়েছিল। বেশ, তাহলে 19 শতকের প্রথমার্ধে পূর্ববঙ্গে ময়মনসিংহ জেলার শেরপুর অঞ্চলে পাগলপন্থী আন্দোলন শুরু হয়েছিল। এই পাগলপন্থীরা আসলে এক বিশেষ ধর্মীয় গোষ্ঠীর মানুষ। পাগলপন্থীরা। পাগলপন্থী আন্দোলনের দুটি প্রধান পর্ব গোড়ার দিকে জমিদারি অপশাসনের বিরুদ্ধে এবং 1824 খ্রিস্টাব্দের শেষ দিক থেকে সম্মিলিত জমিদার এবং ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে ছিল। সবাই ব্রিটিশদের বিরুদ্ধেই কী করেছিল? আন্দোলন করেছিল। মানে তখন তো আর পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ মানে বাংলাদেশ, ভারত সব একসঙ্গে ছিল, ফলে এইটাও কিন্তু সে ভারতেরই অন্তর্গত ছিল সব। এই অপশাসনের বিরুদ্ধে 1824 খ্রিস্টাব্দের শেষ দিকে সম্মিলিত জমিদার এবং ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে তারা একটা আন্দোলন চালিয়েছিল। পাগলা পন্থার প্রতিষ্ঠাতা হলেন করিম শাহ এবং করম শাহ বা করম শাহ। 1813 খ্রিস্টাব্দে করিম শাহের মৃত্যুর পর তার পুত্র টিপু গারো একটি নতুন ধর্মীয় গোষ্ঠী তৈরি করে কৃষকদের প্রতিরোধ আন্দোলনকে জোরদার করেন। এটাও সেই সন্ন্যাসী ফকির বিদ্রোহের মতনই, কৃষক বিদ্রোহ একই। পণ্ডিত স্যান্ডেলের মতে পাগলাপন্থীরা একটি বিশেষ ধর্মীয় গোষ্ঠী হলেও তাদের আন্দোলনে ধর্মের প্রচার ছিল গৌণ, মানে ধর্মটা প্রাধান্য কম দিত। আসলে তারা একটা বিশেষ শ্রেণীর অন্তর্গত ছিল ঠিকই, কিন্তু ধর্মের এতটা কিন্তু তারা প্রচার করতো না। তারা ইংরেজদের বিরুদ্ধে এই যে অবমাননা, এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু তারা জোরদার একটা লড়াই করেছিল। আসলে জমিদারি শোষণের বিরুদ্ধে কৃষকদের ক্রমাগত যে তিক্ততা এবং ঘৃণার এক অনিবার্য পরিণাম হচ্ছে কি এই পাগলাপন্থী আন্দোলন। আমি আগেই বলেছি, যত আন্দোলন দেখবে, এই যত আন্দোলনগুলো দেখবে সব ইংরেজদের বিরুদ্ধে। অর্থাৎ ইংরেজরা সব শ্রেণীর মানুষকে জ্বালিয়ে রেখেছিল, ফলে যত শ্রেণী আছে সব শ্রেণীর মানুষরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল, কিন্তু জেতেনি কেউ। এর সুদূর প্রসারী ফল আছে ঠিকই, কিন্তু সরাসরি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেও তারা জিততে পারেনি। আর ইংরেজদের বন্দুক রয়েছে, কামান রয়েছে, গুলি রয়েছে, ওদের কাছে কি এই বর্ষা তীর ধনুক নিয়ে কি লড়াই করা যায়? কিন্তু এখানে শুধুমাত্র তা নয়, মনোবলের একটা বড় ব্যাপার আছে, বুঝতে পেরেছ? 1947-এর আগেও কিন্তু ইংরেজদের কাছে কি ছিল?
এই গোলা বারুদ, এই কামান ছিল, তার সত্ত্বেও তো ভারতবর্ষ ছাড়া করেইছি তাদের। একদিনে হয়নি, দীর্ঘদিনের এই প্রচেষ্টা। আমাদের যারা বিপ্লবী ছিলেন, যারা দেশ স্বাধীন করেই ছেড়েছিলেন যে না, ইংরেজদের বিতাড়িত করতেই হবে যেন তেন প্রকারেণ, এইভাবেই হয়েছিল। তা আমরা আজকে সন্ন্যাসী ফকির বিদ্রোহ পড়লাম আর পাগলাপন্থী বিদ্রোহ সম্পর্কে জানলাম। পরের দিন আমরা ওয়াহাবি আন্দোলন সম্পর্কে পড়ব। এগুলো আস্তে আস্তে হচ্ছে, অনেকটা কোনো সিলেবাস বাকি আছে। বেশ, ঠিক আছে, নীল বিদ্রোহ সম্পর্কে পড়া যাবে। আমি অর্থ কেটে কেটে পড়াচ্ছি না, যেগুলো পরপরই পড়াচ্ছি ওই জন্য একটু দেরি হচ্ছে, কিন্তু হোক, অসুবিধা নাই, নিজেরাও বাড়িতে পড়ো সব। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।